আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা এখানে বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ারের নতুন ইভি ব্যান্ডের ব্যাটারি দিয়ে কিন্তু একটা প্যাক তৈরি করলাম, যা হলো বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার। যদিও চারটা ব্যাটারি একশো, এক একটা ব্যাটারি একশো পাঁচ এম্পিয়ার, যখন সিরিজ করে ভোল্ট বাড়ানো হয় তখন একশো এম্পিয়ারই এখানে কাউন্ট করা হবে, শুধু ভোল্টটা বাড়বে, এম্পিয়ার যা তাই থাকবে, ঠিক এভাবেই বলা হয়। আর এখানে বিএমএস হিসাবে দিচ্ছি আমরা আট সি গিয়ারের একশো এম্পিয়ারের বিএমএস, মানে পাঁচ পাঁচ ছয়শো ওয়াট লোড দিতে পারবেন খুব অনায়াসে এই বিএমএস দিয়ে, খুব ভালো মানে বিএমএস এটা। এখন আমরা বিএমএস লাগানোর কাজটা করতেছি। বিএমএস লাগানোর কাজের সিস্টেমটা একটু যদি বোঝাই আমি আপনাদের, অনেক বন্ধুরা আসলে করতে চান কাজগুলো। এখানে দেখুন চারটা তার, একটা কালো তার, তিনটা হলুদ, একটা লাল। তার মানে হচ্ছে তারটা কালো যাই হোক নেগেটিভ দিয়ে ধরতে হবে, কালার যাই হোক। নেগেটিভে কালোটা দেওয়ার পর তার সাথের তারটা আমরা তারপরে পজিটিভ, অর্থাৎ battery one, battery two, battery three, battery four cell আর কি, এইভাবে কিন্তু একদম লাল পর্যন্ত সেট করতে হয়। আসলে ভিডিওটি সংক্ষেপ করার জন্য আমরা আসলে ওইবার দেখানোর প্রয়োজন পড়লো না, এটা আসলে যারা বুঝেন তারা আমাদেরকে আমাদের কাছ থেকে ফোন দিলে আমরা জানিয়ে দেবো। তো আমরা এখানে এই ক্যাবিনেটটাকে সেট করব। এখানে ভালো মানের একটা ক্যাবিনেট আছে আমাদের তৈরি করা অর্ডার দিয়ে, খুব হেভি করে, যার হাতল হিসেবে লাগাই দেওয়া হয়েছে, তারপর ভালো মানের কানেক্টর দেওয়া আছে। তো এই ব্যাটারিটি দিয়ে ভাই আইপিএস দিয়ে চারটা পাঁচটা সিলিং ফ্যান চালাতে পারবেন। চার্জ আর যেহেতু চার হাজার সাইকেলের ব্যাটারি আর হান্ড্রেড পার্সেন্ট নিউ, সেই হিসাবে দশ বছর তো ইনশাল্লাহ অনায়াসে চলবে। আর সাইকেল তো প্রতিদিন একবার পূর্ণ নাও হতে পারে, অনেক সময় কারেন্ট সবসময় যাবে না, সেক্ষেত্রে কিন্তু এক একটা ব্যাটারি আশা করি অনেক বছর, দশ পনেরো বছর পনেরো বছর উপরে চলে যেতে পারে, সেটা আসলে নির্দিষ্ট বলার উপায় নেই। সাইকেল যত কম ব্যবহার হবে সাইকেল সময়টা সেদিকে বাড়তে থাকবে, বাড়বে, সেটাই স্বাভাবিক। তো আমরা আশা করি অন্তত দশ বছরও যদি চালাই তা তো আলহামদুলিল্লাহ যথেষ্ট। তো এখানে বারো ভোল্ট একশো এম্পিয়ার বা একশো পাঁচ এম্পিয়ার আমরা সিলেক্ট করে দিলাম। তো ইনশাল্লাহ যাদের দরকার পড়ে আমাদের এখানে চলে আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধ সংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং যাদের একান্ত প্রয়োজন স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সব কিছু রেডি করে কমপ্লিট করে একদম ঠিক এইভাবে চেক দিয়ে চালাইয়া লোড দিয়ে তারপর ইনশাল্লাহ পাঠাবো। বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।